পিতৃপক্ষের শেষে যখন দেবীপক্ষের সূচনা হয়, যখন বাতাসে আগমনীর আগমন বার্তা ভেসে আসে, তখনই পুজো শেষ হয়ে যায় বার্নপুরের ধেনুয়া গ্রামে। মহালয়াতেই আগমনী দুর্গাপূজার মাধ্যমেই এখানে দুর্গাপুজো শেষ হয়ে যায়। একদিনেই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর পুজো কীর্তি সমাপন করে এখানে পুজো শেষ হয়। কথিত আছে 1978 সালে তেজানন্দ ব্রহ্মচারী বলে এক ধর্মগুরু এখানে এই পুজো শুরু করেছিলেন। মায়ের স্বপ্নাদেশ পেয়েই নাকি তিনি এই পুজো শুরু করেছিলেন বলে এখানকার স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন।
হ্যাঁ, তো প্রথম থেকে আমি বিয়ে হওয়ার পর থেকেই দেখছি যে এখানে পুজোটা এরকমভাবে রীতি মেনে পালন করা হয়। প্রথমে আমাদেরও উৎসাহ ছিল, আগ্রহ ছিল যে কেন এটা হয়, একদিনে কেন হয় পুজোটা। হ্যাঁ, তা এটা তো প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে মায়ের পাশে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী নেই, তার জায়গায় আছে জয়া বিজয়া। আমি বাবাকে জিজ্ঞেস করেছিলাম যে বাবা এটা কেন? তো এখানের যিনি মহারাজজি ছিলেন, শোনা যায় যে উনি স্বপ্নাদেশ পেয়েছিলেন মায়ের, যার জন্য এই পুজোটা এরকম রীতি মেনে পালন করা হয়।
এই পুজোর প্রতিমাতেও রয়েছে ব্যতিক্রমী রূপ। এই পুজোয় দেবী দুর্গার সঙ্গে তার যে সন্তান রয়েছে গণেশ, কার্তিক কিংবা লক্ষ্মী সরস্বতীকে দেখা যায় না, দেখা যায় না মহিষাসুরকেও। এবং তাই দেবীর এখানে ক্রুব্ধ রূপ নয়, এখানে মা প্রসন্না, মা শান্তির রূপ নিয়ে এসেছেন যেন। মায়ের সঙ্গে রয়েছেন মায়ের দুই সখী জয়া এবং বিজয়া।
একদিনের জন্য এসেছিলেন, একদিনের পুজো, একদিনেই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী একদিনের মধ্যে হয়। এটা একদিনের বৈশিষ্ট্য। এবং এই পুজোটা আমাদের আসানসোল শিল্পাঞ্চলের মধ্যে এই ধেনুয়া গ্রামে হয়, বাকি কোনো জায়গায় হয় আমাদের জানা নেই। এই পুজোটা শুরু করেছিলেন তেজানন্দ ব্রহ্মচারী, 1979 সালে পুজোটা শুরু হয়। এই আগমনী Durga Puja বা এটা এই আপনার কৃষ্ণপক্ষে হয়, অমাবস্যাতে হয়।
এটাকে আগমনী Durga Puja বলে। এবং এই পুজোর সকালবেলায় নবপত্রিকা নিয়ে আসা হয় ঠিক দুর্গাপুজোর রীতি মেনেই। তারপর এখানে সপ্তমী, অষ্টমী, সন্ধিক্ষণ, নবমী এবং দশমীর কীর্তি সমাপন হয় এই একদিনেই।
হ্যাঁ, কেমন লাগে মানে ভীষণ উৎসাহিত আমরা, যেহেতু আমরা লোকমুখে শুনেছিলাম যে ধেনুয়া গ্রামে একদিনে সমস্ত ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পুরো পুজোটাই এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং খুবই ভক্তি সহকারে এখানে সব হয়। যেটা শুনছি যে একদিনে যে ওনার আবাহনটা হচ্ছে, ওনার মানে পুজোটা হচ্ছে, কিন্তু সেই একই দিনে যে ওনার বিসর্জন হয়ে যাচ্ছে, গ্রামের মানুষের মন সেই সময় খুবই ভারাক্রান্ত হয়ে যায়, যেহেতু আর মানে দিনগুলো পাচ্ছে না আর কি। বাকি দিনগুলো একদিনেই মা আসছেন, মা পুজো নিচ্ছেন, মা আবার বিকেলে চলে যাচ্ছেন। হ্যাঁ, তো এটাই আর কি একটু মানে মনটা ভারাক্রান্ত হয়ে যাচ্ছে।
চারিদিকে যখন পুজোর আনন্দ, পুজোর আবেশ ভেসে আসে, তখন ধেনুয়া গ্রামে আগমনীতেই বিসর্জনের বাজনা যেন বেজে ওঠে এই দুর্গাপুজোয়। শেষে থাকে মন খারাপের সুর। আসানসোল থেকে তারক চট্টোপাধ্যায়, ETV Bharat.